চলে এলাম ব্রেকফাস্ট করতে, স্নান টান করে এলাম, সাড়ে দশটা বাজছে। যাই হোক, ব্রেকফাস্টে আমরা নিচ্ছি ব্রেড আর একটু ওই মিক্স ভেজ রয়েছে ওইটা। এই যে ঠকঠক করছে দাদা আমার।
ঠক ঠক করে আমি দেখছি যে কি কি।
ওইটাই তো ঠক ঠক। ঠক ঠক মানে কি ঠোকা?
মানে ইয়ে মেসেজ মেসেজ আর কিছু না।
হ্যাঁ, সেটাও তো, মানে ফোন নিয়ে ঘাটা মানে ঘাটাঘাটি করার থেকে আমি সেটাকে ঠক ঠক বলি, এই তো হলো। দিদুন কেমন লাগছে? ভালো লাগছে। আজকে কোথায় যাব?
মা বা।
Mawa. Good morning to all of my family member. ঘড়িতে বাজছে এখন দশটা চল্লিশ। আমরা সানসাইডে ব্রেকফাস্টে এসেছি। ব্রেক একটা পনেরো, আমরা এখন বেরোচ্ছি। আর দাদা বাথরুম সঙ্গীত শুরু করে দিয়েছে। মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা,
মাগো নিরানন্দ করো, এইভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারি দুজনা।
পারি মা, মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা।
মাগো আনন্দময় নিরানন্দ করো।
নমস্কার। দিদুন রেডি? আরে দিদুনের এটা কি নতুন ড্রেস?
আপনি যেটা দিয়েছেন।
ও, আমি যেটা দিয়েছিলাম। বা আমরা এখন যাচ্ছি মাওয়াঘাট পদ্মা সেতু দেখতে, ঠিক আছে। আর লাঞ্চ কোথায় হবে আজকে আবার? ওখানে? হ্যাঁ, আজ আবার ইলিশ। দিদুন কালকে খেয়েছি দুটো ইলিশ। আজ তুমি তো খাওনি, তুমি তো চিকেন মটন। কেন দাদুর বাড়িতে গিয়ে চিকেন খাবে? এখানে কেন চিকেন খাবে? এখানে মাছ খেতে হয়। কালকে শুভ্রর বাড়ির থেকে ডিনার সেরে আমরা এখানে ঢুকেছি একটার সময়। তারপরে এসে ফ্রেশ ফ্রেশ হতে টয়লেটে ঢুকেছি, প্রকৃতি একদম একদম ক্লিয়ার। আজকে জোশ সাংঘাতিক। আমরা এখন যাচ্ছি মাওয়াঘাট পদ্মা সেতু, ওইখানে গিয়ে আজকে আবার ইলিশ। কালকে খেয়েছি শুভ্রর বাড়িতে শুধু দুটো ইলিশ আর এই কাঁচকলার কোপ্তা আর ভাত। বাই।
আমাদের সাথে।
এ আমাদের গাড়িটা যেন, ও ঠিক আছে, আমাদের গাড়িটা আমাদের স্পেশাল আছে।
আচ্ছা, পিছনেরটাও ওই পিছনের ওইটাও খুলে দেন।
কোনটায়? না, আমাদের ওখানে তো
না, তাহলে তোমার বলো, তাহলে দুজন। আচ্ছা, কাকুরা এটাতে উঠুক নাকি? তোমরা তিন।
অসুবিধা নাই। মানে তিনজন, আমার মনে হয় দুজন এখানে, কি বলে, এখানে তিনজন বসো, আর হচ্ছে এইখানে এখানে হয়ে যাচ্ছে দুজন বসো না। মানে এখন যেহেতু এক্সট্রা, শুধু হচ্ছে বাচ্চা কাচ্চাগুলো।
এই যে আমাদের সেট আপ কিন্তু চেঞ্জ হয়নি, প্রথম থেকেই চলছি নাকি আমরা একই সেট আপে আছি এবং খুব আরামসেই যাচ্ছি আমরা পদ্মা সেতু ইলিশ মাছ খেতে। এখন এই হাতির ঝিল পেরোচ্ছি। আজকে শুক্রবার, মুসলিম ভাইদের নামাজ মনে হয় এতক্ষণ কমপ্লিট হয়ে গেছে না, কিন্তু তবুও রাস্তা ফাঁকা। আজকে এখানকার হলিডে, অফিস কাচারি সব বন্ধ, রাস্তাতে আশা করি খুব একটা ট্রাফিক হবে না।
হলিডে। নয় কিলোমিটার।
হ্যাঁ, হাতির ঝিলটা বিশাল বড় এবং চক্রাকার, প্রায় হৃদয়ের কথা অনুযায়ী আট ন কিলোমিটার অ্যাপ্রক্স হবে আর কি। হ্যাঁ, এই যে চলছে তো চলছেই। এই জায়গাটা খুব উপভোগ করার মতনই জায়গা এবং রাস্তাঘাট এখানটা একদম নিট অ্যান্ড ক্লিন। খুব একটা এখানটা ট্রাফিক হয় না, কিন্তু এর আগের দিন হয়েছিল, এখান দিয়ে যখন বেরিয়ে আসছিল বিশাল ভিড় ছিল। এগুলো সব রেসিডেন্সিয়াল এরিয়া না, ফ্ল্যাট, আবাসিক।
আবাসিক, হ্যাঁ।
এই জায়গাটার নাম হচ্ছে পোস্তগোলা। বুড়িগঙ্গা মনে হয়, বুড়িগঙ্গা হৃদয়ের কথা অনুযায়ী।
মনে হয়
হৃদয় মানে আমাদের এই যে ভাইটি যে আমাদেরকে নিয়ে যাচ্ছে, হৃদয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ে।
এক্সপ্রেস।
হ্যাঁ বললাম না, এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস ওয়ে। পদ্মা সেতু আট কিলোমিটার, খুলনা একশো উনপঞ্চাশ।
ওই দেখেন গাড়ি দুমড়ে মুচড়ে গেছে, এটা পুরো
ও অ্যাক্সিডেন্ট, ডান দিকে চলুন, অ্যাক্সিডেন্ট স্পট। এ বাবা রে, কিভাবে কি হলো এই এইরকম অ্যাক্সিডেন্ট?
কিছুর সাথে লেগে গেছে মনে হয়।
সাংঘাতিক ব্যাপার তো,
এরকম লাগলো কি করে?
কিভাবে এত দুমড়ে মুচড়ে গেল? এ বাবা রে,
এই যে এটার সাথে লেগেছে।
এটার সঙ্গে না না এটা এটার সঙ্গে লেগেছে।
ও না, হ্যাঁ এটার সাথে লেগেছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্সের সাথে।
এটা কি গাড়ি ছিল? অ্যাম্বুলেন্স তো এটা।
অ্যাম্বুলেন্সে।
এটার সঙ্গে লাগে না, এটা মানে নিতে এসছে প্যাসেঞ্জার।
না না, এটার সঙ্গেই লেগেছে, এটা ভেঙেছে সামনে।
ভেঙেছে দেখলে? Mawa railway station, Mawa railway station. এই এই এটা কি ব্রড গেজ? বড় বড় ট্রেন যায় না ওই ইয়েগুলো ছোটোগুলো?
না না, বড় ট্রেন, মানে নতুন এখন চালু হয়েছে মাত্র।
এটা বড়। আচ্ছা, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এখান দিয়ে যেত না, ওই যে পদ্মা ব্রিজ হয়েছে পরেই তো রেল যোগাযোগটা হয়েছে।
এইটা রেল করেছে, ও এটাও পদ্মা হওয়ার পরেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পদ্মা সেতু উত্তর, পদ্মা সেতু উত্তর থানা, উত্তরের পদ্মা সেতু, ওই দিকটা হবে দক্ষিণ। মুন্সিগঞ্জ mobile number. আমরা অলমোস্ট চলে এসেছি, আমরা পদ্মার এবারে আছি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট। এই যে পদ্মা ব্রিজ বাঁদিকে চলে গেল, উপরে উঠে গেল, কিন্তু আমরা যাচ্ছি নিচে পদ্মা নদীর এই দিক দিয়ে গিয়ে নিচে গিয়ে ওখানে লঞ্চে হয়তো চাপা যাবে, দেখি কি বলেন অরিন্দম বাবুরা, তার উপরে নির্ভর করছে। গাছ গাছালাই ভর্তি বাংলাদেশ।
ঠান্ডা আবহাওয়া চলে আসছে নাকি?
হ্যাঁ সেই তো ঘুম লেগে যাচ্ছে।
হ্যাঁ
এগুলো কি বাড়ি এটা?
হ্যাঁ, সবই বাড়ি, গ্রামে যে কাঠের কাঠের ঘরগুলো হয়।
আরে বাবা, গ্রামের কাঠের কাঠের ঘর, কি সুন্দর ঘরগুলো। এইটা হচ্ছে কি বাংলাদেশ, বুঝলে? সোনার বাংলা কি আর এমনি কয়, প্রকৃতিতে সাজিয়ে দিয়েছে গাছপালা। তাও তো এখানে সব বড় বড় পুরনো গাছ সব তো কেটে নিয়ে এখানে সব নতুন গাছ আবার প্লান্টেশন হয়েছে, যেটা সর্বত্রই হচ্ছে। এবার এখানে মাটি ভালো, যা ফের বীজ পড়লেই গাছ হয়ে যাবে এখানে।
সেটাই,
এই যে আমরা নিচে আসছি, দেখেন গো পদ্মার সেতু।
এটা এটাই সেতু, এটাই সেতুর মানে বিভিন্ন প্রান্ত থেকে
দেখ, হ্যাঁ ওদিকে দিক থেকে উঠে আস্তে আস্তে সব সেতুতে উঠবো কইরা, আমরা নিশ্চয়ই উঠবো পরে। এখন নিচে যাচ্ছি ঘাটে। এই
কতখানি লম্বা সেতু দেখ,
ভাগ্যকুল
নয় কিলোমিটার
সেতুটা।
কোথায়
এই সেতুটা।
এই সেতুটা?
হ্যাঁ,
নয় কিলোমিটারের সেতু।
গতি সীমা চল্লিশ, উচ্চতা সীমা এত, ওজন সীমা এত। এটা দশ বাজছে, আমরা এখন চলে এলাম পদ্মার এখানে। এখানে শখের হাড়ি রেস্টুরেন্টে, এখানে আমাদের লাঞ্চ হবে মনে হচ্ছে তাই। এই যে বন্ধুরা, এখানে কি লাঞ্চের ব্যবস্থা হয়েছে নাকি?
এই তো আমার আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে, আমার মাথায় ধরেছে। ওরে বাবারে, আগুন ধরে গেছে, ওরে বাবারে, আগুন ধরে গেছে। তাহলে এখানে কি ইলশা খাওয়া হইব নাকি দিদুন? এখানে ইলশা বলছে, এখানে ইলশা খাওয়া হইব। আচ্ছা করেন শখের হাঁড়ি, এক হাঁড়ি এক হাঁড়ি ইলশা নিয়ে খাওয়ানু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যালো ইকবাল স্যার, হ্যালো, কি ব্যাপার তুমি কি?
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ দারুণ হচ্ছে তো।
আমরা তো বরিশাল ফরিদপুরের রোডেই চলে আসছি।
হ্যাঁ, এখান থেকে বললো পদ্মার ওই পার থেকে নাকি আমাদের ওই যেটা মাদারীপুর সাব ডিভিশন, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে ওখান থেকে।
হ্যাঁ, মানে আমরা পদ্মা পার হলে বরিশাল বিভাগে চলে যাই, আর বরিশাল সদরে যেতে কি বেশি সময় লাগে।
বরিশাল বিভাগ। হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো ডিস্ট্রিক্ট নিয়ে বরিশাল বিভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরার পরে ওরা প্রিজার্ভ করে রাখে, তারপর আমরা আসলে এটা হচ্ছে দেখে আমরা কেজি হিসেবে নিব, কেনার পরে এটা কেটে ভেজে দিই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আর এটার সাথে বেগুন ভাজা দিবে, লেজ ভর্তা দিবে, এই মাছ থেকেই করবে।
আচ্ছা আচ্ছা, এইটার থেকে সব করবে। এই যে
এগুলো কিন্তু পুরানা মাছ না, এগুলো টাটকা মাছ, মানে হয়তো একদিন দুই দিন তিন দিন এরকমের।
এটা সাইজ কতটুকু দেখো তো,
এগুলো পুরোনো নয়, এগুলো টাটকা মাছ।
এগুলো এখানে বিক্রি হয় কতটুকু হবে সাইজ এটা?
এই যে দুইটা আর এই একটা মাছ, তিনটা মাছ নিয়েছি আমরা, তিনটা মাছ নিয়ে নিচ্ছি, তিন কিলো আটশো। এবারে ভাজা হইব, তারপরে খাওয়া। এই যে আমরা এখন মাছ কাটাকাটি দেখতে যাচ্ছি, ভাজাভাজি কাটাকাটি সবই হবে। তো কাটা হয়ে গেল নাকি?
হাওয়া মুভির গাছ দিয়ে বেশি করিস নে, আটটা বাজে দেরি করিস না।
তিনটা, আমরা লোক আছি বারো তেরো চোদ্দ জন মনে হয় নাকি? হ্যাঁ, এই তিনটাতে ওজন কত হলো শুভ্র? কত ওজন হয়েছে?
আটশো, তিন কেজি আটশো,
হ্যাঁ কত? তিন কেজি আট।
তিন কিলো আটশো।
আট হাজার নশো টাকা।
না না, সেটা বড় কথা না, বড় কথা এটা খাওয়া যাবে?
না আমি বলছি তিন কিলো আটশো দাম হচ্ছে, খাওয়া তো যাবে।
হ্যাঁ
হ্যাঁ, সব শেষ করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় তো না।
এই যে শুধু ভাজাই হবে তো নাকি?
হ্যাঁ, ভাজা ইলিশ, লেজ ভর্তা, আর এক্সট্রা যদি নিতে চান বেগুন ভর্তা, ইয়া বেগুন ভাজি নেওয়া যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা, ও কাটছে কেমন দেখো,
রক্ত।
তুলে তো। এই যে মাছের পিসের সাইজ,
এই হচ্ছে মাছের পিসের সাইজ, এক একটা পিসে।
আর এই হচ্ছে কি কালা। এই মাছ কাটা হয়ে গেল, এবার মাছ ভাজা।
দেন দেন, রাখে কতক্ষণ কতক্ষণ দেবেন? রাখে
দেরি করলে হবে না, আমাদের খিদে লাগিয়ে গেছে তো, মানে এতগুলি মাছ ভাজবে। এই যে মাছ ভাজা ভাজি চলতেছে, মাছ ভাজা বেগুন ভাজা নাকি? আর কিটা
মাছ ভাজা বেগুন ভাজা শুকনো মরিচ, ইলিশের মাথা লেজ লেজ ভর্তা, মাথা লেজ ভর্তা,
শুকনো মরিচ। ও ভর্তা করবে, লেজটা ভর্তা করবে, মাথার লেজ ভর্তা হবে, বেগুন দিয়ে ভর্তা, তাহলে শুধু শুধু ভর্তা হবে।
না শুধু ভর্তা, মাছেরই শুধু ভর্তা।
ম্যাডাম আপনারা সব রেডি? এই যে আপনাদের প্রায় হয়ে গেছে, আপনি আমাদের আতিথ্যতা গ্রহণ করুন। এখানে রাখি। ওকে। ইলিশ মাছের লেজ ভর্তাটা কোথায়? ও এইটা হচ্ছে এই যে লেজ ভর্তা, এই যে লেজ ভর্তা।
বাস বাস,
কিন্তু লেজগুলো কোথায়? সব ভর্তা করে দিয়েছে নাকি? তিনটে সাতান্ন, আমাদের লাঞ্চ কমপ্লিট। একটা ঠান্ডা নিয়েছি, ফ্যানটা নিয়েছি, দাদাও ফ্যানটা নিয়েছি, আর ওরা সব কোকো কোকো। আমাদের দেশে ইলিশ মাছের ভুড়িভোজ কেমন, ভুড়িভোজ কেমন করছেন?
আহা আহা, কি খা কি কি খাওয়া খাইলাম, কি খাওয়া খাইলাম।
ভালো খাইছেন? কেমন হয়েছে ইলিশ ফ্রাইটা?
আমি তো শুধু আমি তো শুধু ইলিশ, ইলিশ ভাজা, এই যে ইলিশের মাথা, কিছু ছাড়িনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু ছাড়েনি।
ভাত নিয়েছি মোটামুটি স্ট্যান্ডার্ড, নো ডাল, নো সবজি।
চোখ চোখ বুজিয়া খাইছেন নাকি?
সব
হ্যাঁ, আরামসে কথা বলেননি কারোর সঙ্গে।
শুভ্র,
হ্যাঁ,
হ্যাঁ, এই এই
ও কি কি তৃপ্তি করে খেলাম,
thank you,
হ্যাঁ,
মেরে মেরে খেলাম।
খুব ভালো লাগলো। মানে আমি আমার নিজেরই অত্যন্ত আনন্দ লেগেছে।
তোমার আনন্দ লেগেছে, কিন্তু তুমি আমাদের বোলপুর ব্যাঙ্গালোর তো যাবি, ওখানে তুমি যখন যাবে আমাকে বলো, আমিও চলে যাবো তোমার সঙ্গে, ঠিক
আপনার আনন্দই আমাদের আনন্দ।
আর তুমি
আছে?
অবশ্যই,
তুমি আমাদের ওখানে গেলে আয়, তুমি আমাদের ইলিশ খাইছো, আমরা তোমাকে মুরগি খাবো।
হ্যাঁ, মুরগি খাও।
ব্রয়লার ছাড়া আমরা ব্রয়লার খাই না।
এই আরে ব্রয়লারের ভ্যারাইটিস খাওয়াবো, ছোট ব্রয়লার, বড় ব্রয়লার, লেয়ার।
ও এখানে সব তাই দেশি পাওয়া যাবে, দেশি অ্যাভেলেবেল, কিন্তু এখানে আজকে যে ইলিশ খেলাম এই ইলিশটা পাওয়া মুশকিল আছে।
It's okay, দরকার হয় চেষ্টা করবো নিয়ে যাওয়ার।
হ্যাঁ না না, সে তো এটা মাঝে মাঝে পাওয়া যায় মোটামুটি, পদ্মার ইলিশ যখন যায় তখন পাওয়া যায়। ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই রাত্রে আর ডিনার হয়ে যাবে। ডিনার, হ্যাঁ এই তো মুড়ি আছে, তারপরে চিড়া ভাজা আছে, আজকে সব পোটলা বের করবি, আর একটু ইয়েকে ইকবালকে দিয়ে চপ আনাবো, খাবেন না?
মুড়ি আছে, শুকনো মুড়ি আছে। আপনি খান না, সবাই খাবে।
ও আমি খেলেই সবাই খাবে।
না, রুমে যেতে যেতেই এগারোটা বারোটা,
হ্যাঁ তখন আবার খিদে লেগে যাবে, তখন বলবো না না একটু একটু কিছু হোক, ভাত হোক।
তখন আর কোনো চাপ নেই।
যেতে বললো তো, যেতে বলেছে।
ওঠে কিসে করে? পাটাতন দিয়ে।
ও চল না, হয়ে যাবে।
কালা পাখি আমি যেন কি বসন্ত।
ও চলো চলো, না ধরে উঠে যাও। বাহ, তুমি যখন পেরেছো আমিও পারবো, কিছু ধরতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, এগুলো জানি।
কাকু এগুলো জানে। হ্যাঁ, এ
আরে আমি ইয়াং চ্যাংরা, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ এগুলো সব কোনো ব্যাপারই না।
তারপরে হ্যাঁ, আর না একটা সময় তো এগুলো সব জার্নি
উইদাউট টাচে আমি চলে আসলাম।
মাথাটা মাথাটা
হুম ব্যাস। এই যে বন্ধুগণ, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা আমরা ব্রিজের পাড়ে যাচ্ছি।
হুম, ব্রিজের পাড়ে যাচ্ছেন? ব্রিজের পাড়ে যাচ্ছে আমার বন্ধুগুলো সব ব্রিজের পাড়ে।
ব্রিজের পাড়ে আমার আমি জানি না এখানে।
ও তুমি জানো না? আচ্ছা মাছ ধরুম এখানে,
এত মাছ ধরা যায় তো।
মাছ ধরা যায় না? মাছ ধরুম, মাছ ধরুম, তারপরে মাছ ভাজুম। ওই দেখো, ওই দেখো, ওইখানে গ্যাস আছে, ওইখানে মাছ ভাজুম। ওই যে ওইখানে গ্যাস আছে, দেখো, ওই দেখো গ্যাস স্টোভ আছে, আছে আছে আছে। ও ওইটা না, ওইটা ইঞ্জিন। তাহলে মাছ ভাজুম কি করে?
এই পিসিরা আসলো না?
না
না না, it's
আচ্ছা, কাকিমা তো কাকিমা তো আসতে পারতো
না, এই যে ওটার এটা
ওটাটা সমান
না, পিসি না, কাকিমা আসতে পারতো না।
না, ঠিক আছে। আসলে ওদের মনের জোর যখন নাই তখন আর মনের জোর থাকলে ঠিক আছে, সাপোর্ট করে নিয়ে আসো।
কি এখানে হাত দিও না বাবা, ওই পাশে হাত দিও না, ওই যে ওই যে লাগবে।
এখানে হাত ওই পাশে, এই দেখো দেখো, বাড়ি লাগলে লোক কেটে যাবে।
সমস্যা
নো সমস্যা।
সমস্যা কিছু নাই
আমরা কোথায় এসেছি?
বন্ধুরা। বন্ধুরা কোনো সমস্যা আছে?
অব্রতস কি অবস্থা?
অব্রতাস কি অবস্থা কও?
ওই ওই তো চালাচ্ছে নৌকাটা, তাই না?
ও
আমরা তুমি তো শিপটা লিড দিচ্ছ।
কোনো সমস্যা নাই। ওই দেখো
হ্যাঁ, বর্ষাকালে এখানে যাওয়া যাবে না, পানিটা বেশি হয়।
এই ব্রিজের নিচ দিয়ে ট্রেন আর উপরে গাড়ি, রোড। নিচে রেল লাইন আছে আর উপরে রোড। আছে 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 আছে।
পিলারের সাথে একবার তুমি বেরিয়ে হাত লাগাইছো।
আমরা এখন রিটার্ন যাচ্ছি। এলাম, ফিরে আসাটাই অনেক নাকি?
হ্যাঁ, ফিরে এলাম, এটাই তো বড় ব্যাপার, যে ঢেউ।
না না, ফিরে এটাই বড় ব্যাপার। হ্যাঁ, বিশাল ব্যাপার। হ্যাঁ, ফটো তুলছে। এই তো। আচ্ছা, হাত ছেড়ে কেউ না ধরে হয়ে যাক। হ্যাঁ, এই যে ওখানে ওরা কেনাকাটি করতেছে, আর আমরা এখানে দুই বেড়াতে ডাব ডাব খাচ্ছি। ও সেই বাড়িতে নাকি ওই ভদ্রমহিলা? আচ্ছা আচ্ছা। কম।
ছুটে আনতে যাচ্ছিল, আর এদিক দিয়ে দেখছে তোমাকে অরণ্য ছুটে আনতে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আরে ফ্রেন্ড, এই যে হ্যালো, এই যে tata tata, bye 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 bye. কোন মোড় এটা? ছটা পঁয়তাল্লিশ। এই ফিরে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি এলাম নাকি সিস্টার? আর খাওয়ান দাওয়ান লাগবে নাকি? আর লাগবে না কিছু, ওই জন্যই খেলেন। বেশ বেশ।
তোরা খেতে যাবি আবার?
না না, মাথা খারাপ হয়েছে। এবারে এবারে গিয়ে আচ্ছা করে জল খায়। লাস্টলি ও সি অফ করতে এসছে। হ্যাঁ, খারাপ লাগছে, কিন্তু ওর কিছু করার নেই, কারণ কারণ সকালবেলায় ও আসতে পারবে না।
না সেটাই, আবার দেখা হবে। হ্যাঁ
প্রথমত যে গাড়ি পাওয়ার সমস্যা, আর এসেও তো লাভ হবে না, আমরা তো প্রায় ঢুকে গেলে আর ওর সঙ্গে আর গল্প করা যাবে না। ইমিগ্রেশন এক দেড় ঘন্টা আগেই আমাদের ঢুকতে হবে।
ঠিক আছে, ইন্ডিয়ায় চলে আসো।
ঠিক আছে, ভালো থাকেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।
হ্যাঁ, সেটা তো আমি নেবই।
হ্যাঁ অবশ্যই নিয়ম করে।
আর তুমিও তুমিও ঠিক ভালো থেকো, আনন্দে থাকো।
হ্যাঁ গেলে অবশ্যই দেখা হবে, আপনারাও আসবেন আবার।
গেলে গেলে না তুমি অবশ্যই আসবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, গেলে গেলে টেলে না, মানে আমি আসলে দেখা, আমি আমি আসলে তো তোমার সঙ্গে ফোন করেই আসবো, এটা তো আর কোনো কথা নেই।
হ্যাঁ আপনাদের ওসিলাতে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওখানেও আমরা আমরা ইন্ডিয়া মানে গেলে বা যাবোই আপনাদের উদ্দেশ্যে, বোলপুরের উদ্দেশ্যে।
হ্যাঁ ফোন, হ্যাঁ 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 চলে এসো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে নিয়ে এসো। ভৌমিক ভিলার তরফ থেকে নিমন্ত্রণ রইল, ভৌমিক ভিলায় থাকার অসুবিধা হবে না।
সেটাই। আর আমাদের নিজেদেরই বাসা।
শুয়ে পড়লে নিজেদেরই বাসা, এই চৌকি চৌকি এদিক ওদিক পাতা আছে, নিজের মতন করে শুয়ে পড়ো, ঠিক আছে।
হুম, সেটাই। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
খুব ভালো থেকো। হ্যাঁ, তোমরাও খুব ভালো থেকো।
হ্যাঁ আমাদের জন্য প্রার্থনা করবেন।
আর আম্মিকে বলো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা হবে।
হুম, দেখা
ওকে, একবার চলে যাচ্ছে।
তুমি তুমি যেভাবে আমাদের আপন করে নিলে আমরা কোনদিনই ভুলতে পারবো না।
হ্যাঁ, আমরা পারি, আমরা জানি না আমরা কতটা করতে পারবো, তবে হ্যাঁ তুমি অনেক বেশি করেছো।
আর জানি না আমরা কতটা তবে আমরা
থাকেন। আর আমরা তো দেখবোই সব সময়।
হ্যাঁ তুমি তো দেখবে, কিন্তু আমরা তো তোমাকে দেখতে পাবো না। তবে ফোনে কন্ট্যাক্ট ফোনে কন্ট্যাক্ট রেখে হ্যাঁ কথা হবে, ঠিক আছে, বেশ।
না আমরা কল দিব, হ্যাঁ ফোনে কল, হোয়াটসঅ্যাপে কথা হবে। তো ভালো থাকেন।
ঠিক আছে।
হুম হুম
আমি যখন কলকাতা কলকাতাতে গেছিলাম, সরি আমি কথা বলতে পারতেছি না, তখন মানে চিন্তা করছি যে ভাইয়ারে বা আপুরে সবাই আঙ্কেলরে যদি দেখতে পারতাম, আন্টিদের।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনাদের ফ্যামিলিটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখানেই থাকা হয় তো?
না, আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
কথা নারায়ণগঞ্জ।
আর মানে টিভিতে দেখি তো, এখন মানে সরাসরি দেখতে আমার হাত পা কাঁপতে।
হ্যাঁ, হাত পা কাঁপার মতন কিছু নেই, ইজিলি বসো। হ্যাঁ বসো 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 বসো।
সরি আন্টি,
এই যে তোমার হাত পা কাঁপছে নাকি? কই দেখি কাঁপছে কিনা। ওই হাত মেলাও তো। না, এই তো কাঁপছে না তো, এই তো কোনো
ফাতেমা হোসেন তুবা।
কি
ফাতেমা হোসেন তুবা।
আমি বুঝতে পারছি না। ও ফাতিমা হোসেন তুবা, ওকে ওকে ওকে। এই যে কোন ক্লাস পড়াশোনা করো? কিসে?
ওয়ান।
ওয়ানে, গুড। এটি তোমার মেয়ে? বেশ, দিদির সঙ্গে বন্ধুত্ব হয়েছে? মিমিলি দিদির সঙ্গে? হ্যাঁ, লজ্জা পাচ্ছ না খেলা করছিলে তো?
ভোরে ভোরে চলে যাবেন না?
হুম, পাঁচটায় বেরোতে হবে।